Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। গতকাল মানে বৃহস্পতিবার উত্তরবঙ্গের কোচবিহার ও জলপাইগুড়ি দুটি সভা থেকে সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএ নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে কড়া ভাষায় বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘণ্টাখানেকের মধ্যে সেই কোচবিহারের মাটিতে দাঁড়িয়েই সিএ প্রসঙ্গে মমতার আক্রমণের জবাব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন মোদী মমতার মানে এদিন মোদী মমতার এই তরজার মধ্যেই সিএ ইস্যুতে বিতর্ক তৈরি হয়েছে বনগাঁর বিজেপি প্রার্থী তথা কেন্দ্রের বিদায়ী প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের একটি বক্তব্য ঘিরে। তার হুঁশিয়ারি, তৃণমূলের লোকেদের নাগরিকত্ব দেয়া হবে না। সিএ নিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বাকযুদ্ধের দিন শান্তনুর এই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মাসখানেক আগে সিএ বিধি লাগু করেছে কেন্দ্রীয় সরকার, ফলে এবারের ভোটের ইস্যুর তালিকায় ওপরের দিকেই জায়গা করে নিয়েছে নাগরিকত্বের বিষয়টি। বিজেপি সিএ লাগুর ঘোষণাকে কেন্দ্রীয় সরকারের সাফল্য হিসেবে প্রচার করছে। পাল্টা সরব হয়েছে তৃণমূলও। তাদের দাবি, সিএতে কেউ আবেদন করলেই তিনি বাংলাদেশি হয়ে যাবেন। এদিন কোচবিহারের সভা থেকে সেই বিষয়ে বাংলার মানুষকে সতর্ক করে Mamata Banerjee বলেন, আপনি নাগরিকত্বের জন্য আবেদন করলেই বাংলাদেশি হয়ে যাবেন, অর্থাৎ আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না, কন্যাশ্রী পাবেন না, ভোট দিতে পারবেন না, নাগরিকত্বের অধিকার হারাবেন। এটা ভালো না খারাপ নিজেরাই বুঝে নিন। ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, যেরকম অসমে রেখে দিয়েছে। সিএ আসলে কি সেটা ব্যাখ্যা করে মমতার সংযোজন, ভোটের কারণে ক্যা ক্যা করে চিৎকার করছে, মনে রাখবেন ক্যাটা মাছের মাথা আর লেজাটা হচ্ছে এনআরসি। এখন ওরা বলছে পুরোহিত লিখে দিলেই হবে। এটা কোন আইনে আছে? পুরোহিত কিভাবে লিখে দেবেন? যাদের জন্মস্থান বাংলাদেশে তাদের জন্ম সার্টিফিকেট নিয়ে আসতে হবে ওই দেশ থেকে। তার দাবি ক্যা হবে না, এনআরসিও হবে না, সবাই নিশ্চিন্তে থাকুন। আমি সুখের দিনে কুহু করে ডাকি না, দুঃখের দিনে পাশে থাকি। এদিন বিকালে কোচবিহারে সভা করেন প্রধানমন্ত্রীও। সেখান থেকে রাজ্যবাসীকে সতর্ক করে মোদিজিও বলেন, সিএ ইস্যুতে বিরোধীরা আপনাদের ভয় দেখানোর চেষ্টা করছে, কারণ বাম কংগ্রেস আর তৃণমূলের রাজনীতি অপপ্রচারের ওপরেই দাঁড়িয়ে আছে, কিন্তু আপনারা সেসব বিশ্বাস করবেন না। মোদির আশ্বাস, আপনারা দশ বছর আমার কাজ দেখেছেন, মোদির গ্যারেন্টির ওপর ভরসা রাখুন, দেশের প্রতিটি পরিবারকে নাগরিকত্ব দেওয়া হবে। নির্বাচন ঘোষণা হওয়ার ঠিক আগে বাংলায় এক সপ্তাহে চারটি রাজনৈতিক সভা করেছিলেন প্রধানমন্ত্রী, কিন্তু সেখানে কোথাও তিনি সিএ প্রসঙ্গ উচ্চবাচ্য করেননি। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর বৃহস্পতিবার প্রথম বাংলায় ভোট প্রচারে এসেছিলেন নমো। আর কোচবিহারের সেই সভা থেকে সিএ নিয়ে তার মুখ খোলা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। এদিনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সিএ নিয়ে বনগাঁ বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের বক্তব্য। দুদিন আগে গাইঘাটায় পাঁচ পোতায় নির্বাচনী পথসভা থেকে শান্তনু ঠাকুর বলেছিলেন, একজন তৃণমূলের লোকেদের আমরা নাগরিকত্ব দেবো না, একজনকেও দেবো না। খ্যামটা নাচ কাকে বলে দেখিয়ে দেবো, মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে বাঁচায় দেখব।
সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এদিন। শান্তনুর দাবি, নাগরিকত্ব দেওয়ার প্রশ্নে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। জবাবে বনগাঁ কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস বলেন, এর থেকেই প্রমাণ হয়ে গেল দেশ এবং বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে বিজেপি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।